আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.
নমস্কার, পজিটিভ বার্তার বিকাশ টকসে আপনাদের আবারও অনেক অনেক স্বাগত। আজকের অনুষ্ঠানে রয়েছে আমি মিতা এবং আমার সঙ্গে রয়েছেন আজকের বিশেষ অতিথি দিপা পাল ম্যাডাম। তো আজকে আমরা কথা বলবো নৃত্য নিয়ে। নৃত্য মানুষের অনুভূতির এক অপূর্ব প্রকাশভঙ্গি। এটি কেবল বিনোদনের মাধ্যম নয়, একটি শক্তিশালী শিল্প মাধ্যম, যার মাধ্যমে আমরা সংস্কৃতি, ঐতিহ্য ও আবেগকে প্রকাশ করি। আমাদের শরীর, মন এবং আত্মার একত্র সমন্বয়। একজন নৃত্যশিল্পীর প্রতিটি অঙ্গভঙ্গি, চোখের চাহনি এবং পদক্ষেপ একটি গল্প বলে, যা দর্শকদের হৃদয় ছুঁয়ে যায়। আজকের আলোচনায় আমরা জানবো নৃত্যের প্রতি তাদের ভালোবাসা, পরিশ্রম এবং এই শিল্পের ভবিষ্যৎ দৃষ্টিভঙ্গি নিয়ে, এবং দেখে নেবো ম্যাডামের কাছ থেকে কিছু নৃত্য। তো আপনারা চোখ রাখুন পজিটিভ বার্তার ফেসবুক পেজ এবং পজিটিভ বার্তার ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ। চলুন আজকে আমাদের মাঝে উপস্থিত আমাদের ম্যাডামের সঙ্গে পরিচয় করে নেব। নমস্কার ম্যাডাম, পজিটিভ বার্তার প্ল্যাটফর্মে আপনাকে অনেক অনেক স্বাগত।
Thank you.
তো প্রথমেই জানতে চাইবো যে পজিটিভ বার্তা প্ল্যাটফর্মে এসে আপনার কেমন লাগছে?
খুব ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে। তো এই নৃত্যের যে জীবনে আসলেন, যে কিভাবে জার্নিটা আহ শুরু হয়েছিল একটু জেনে নেবো আপনার কাছ থেকে।
আমি যখন ছোট ছিলাম তখনই আমার বাবার শখ ছিল নৃত্য করার জন্য, নৃত্য শেখার জন্য মেয়েকে। তখন আমারও খুব শখ ছিল। তারপর মাস্টার রাখলো, ওইখানেও নৃত্য করলাম। তারপর আস্তে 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 বড় হলাম নৃত্য করতে করতে, নৃত্য জীবনে থাকতে থাকতে। তারপর বিয়ে হলো। বিয়ের পরে আমার হাজবেন্ড, আমার শাশুড়ি মায়ের সাপোর্টে আমি আজকে এই জায়গাতে পৌঁছেছি।
বাহ, তো আজকের অনুষ্ঠানে আমরা প্রথম যে নৃত্যটা দেখে নেবো ম্যাডামের কাছে, সেটি কোন নৃত্য?
আমি এখন নৃত্য করবো মাইয়া যশোদা।
আচ্ছা, চলুন আমরা মাইয়া যশোদা গানের উপর একটি নৃত্য ম্যাডামের কাছ থেকে আমরা দেখে নেব।
বাহ, খুব সুন্দর একটি নৃত্য আমরা দেখে নিলাম ম্যাডামের কাছ থেকে আজকে যে প্রথম নৃত্যটি। তো এরপরে ম্যাডামের কাছে জানতে চাইবো যে আপনার তো একটা স্কুল আছে, সেখানে বাচ্চাদের মূলত কোন ধরনের ডান্স আপনি শেখান?
সব ধরনের ডান্স করা ওয়েস্টার্ন মিউজিক্যাল ডান্স একাডেমি।
আচ্ছা, তো আপনি কোন ধরনের ডান্স করতে ভালোবাসেন?
আমি সব ধরনের ডান্স করতেই ভালোবাসি।
আচ্ছা, হ্যাঁ, তো ম্যাডাম আমরা আবারও কোন ডান্সটা দেখে নেব এখন?
এখন ডান্স করবো বিহুরির লগন।
আচ্ছা, তো চলুন আমরা দেখে নিই ম্যাডামের আবারও একটি নৃত্য।
আকাশে বাতাসে লাগিল রে, ফুটিছে ফুটিছে, তার সুবাসে ময়নায় ভাসিল রে। বিহুরে লগ্ন বিহুরে লগ্ন, আকাশে বাতাসে লাগিল রে, চম্পা ফুটিছে, চাঁদ ফুটিছে, তার সুবাসে ময়নায় ভাসিল রে। হলুদ বরণ মেঘলায় তার চোখ সেলাই, লাল পড়না তারা দিয়া চোখ দুটি যায়। হলুদ বরণ মেঘলায় তার চোখ সেলাই, লাল পড়না তারা দিয়া চোখ দুটি যায়। আকাশে বাতাসে লাগে নাচিতে তার তার নাচ দেখি আমার বয়স, আকাশে বাতাসে লাগিল রে, নাচিতে নাচিতে বিহুর চাঁদ সবার আসিল রে, বিহুর চাঁদ সবার আসিল রে, বিহুর চাঁদ সবার আসিল রে।
হ্যাঁ, আবারও আমরা দেখে নিলাম ম্যাডামের কাছ থেকে খুবই সুন্দর একটি নৃত্য। তো এরপরে আবারও জানবো ম্যাডামের কাছ থেকে যে আপনি কোন ধরনের নৃত্য করতে পছন্দ করেন?
আমি কত্থক করতে ভালোবাসি।
কত্থক করতে পারেন। আর বাচ্চাদের তো শেখান আপনি, একটা স্কুল আছে বলেছিলেন।
হুম, সব Western musical dance academy, Dipa dance group.
আচ্ছা, স্কুলের নাম হচ্ছে western musical dance academy.
Hmm, musical dance academy.
আচ্ছা, ওখানেও বাচ্চাদের কি ওই ধরনের ডান্সই করেন আপনি যেটা ভালোবাসেন?
হুম, সব ধরনের করি আর কি।
সব ধরনের ডান্স করেন। আচ্ছা, তো আমরা আবারও আজকে আমাদের অনুষ্ঠানের শেষ নৃত্যটা দেখে নেব ম্যাডামের কাছ থেকে। তো ম্যাডাম, আমরা কোন নৃত্যটা দেখবো এখন?
এখন বিহুর দোকান তো করেছি, এখন করবো ফাগুনের মোহনায়।
হ্যাঁ, আচ্ছা, চলুন আমরা ম্যাডামের কাছ থেকে আজকের অনুষ্ঠানের শেষ নৃত্যটা দেখে নিই।
তো আমরা আবারও একটি খুব সুন্দর নৃত্য দেখে নিলাম আমাদের উপস্থিত ম্যাডামের কাছ থেকে। তো এরপরে আবারও জানাবো যে আমাদের যে প্রেসিডেন্ট স্যার, ওনার দূরদৃষ্টি এবং নেতৃত্বে সারা রাজ্য জুড়ে এক বছরে এক কোটি গাছ রোপণের মহৎ প্রকল্প গ্রহণ করা হয়েছে, যা নিঃসন্দেহে একটি ঐতিহাসিক পদক্ষেপ। পরিবেশ রক্ষার সঙ্গে সঙ্গে এটি একটি সবুজ ভবিষ্যতের দিকে এগিয়ে চলার প্রতীক। এই প্রকল্পে মহিলা উদ্যোক্তা, মিডিয়া ফোরাম, শিক্ষার্থী সহ নানা শ্রেণীর মানুষ একযোগে কাজ করেছেন, যা এই উদ্যোগকে এক সামগ্রিক সামাজিক আন্দোলনে পরিণত করেছে। সবুজে ঢেকে যাক আমাদের রাজ্য, শ্বাস নিক আরেকটু প্রাণ ভরে, এই হোক আমাদের অঙ্গীকার। চলুন আমরা সকলে মিলে একসাথে একটি সবুজ পৃথিবী গঠন করি এবং আগামী প্রজন্মকে একটি সবুজ পৃথিবী উপহার দিই। তো আমরা অনুষ্ঠানের আজকে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের অনুষ্ঠান আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের পরবর্তী অনুষ্ঠানগুলি দেখার জন্য বলবো চোখ রাখতে আমাদের পজিটিভ বার্তার ইউটিউব চ্যানেল এবং পজিটিভ বার্তার ফেসবুক পেজে। তো আজকে উপস্থিত ম্যাডামকে জানাবো আমাদের মধ্যে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ওনার মূল্যবান সময় পজিটিভ বার্তার প্ল্যাটফর্মে দেওয়ার জন্য। এবং আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভিটির সঙ্গে থাকবেন। আজকের মতো অনুষ্ঠান আমরা এখানেই সমাপ্ত করছি। নমস্কার।